হংকংয়ের বিপক্ষে জিতেও স্বস্তিতে নেই বাংলাদেশ। নেট রান রেটের হিসেবে এগিয়ে আফগানিস্তান। হিসেবের মারপ্যাঁচ নয়, গ্রুপ পর্বের সব ম্যাচ জিততে চায় টিম টাইগার্স। কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে গিয়ে সমস্যা হয়েছে ব্যাটিংয়ে। জয় দিয়ে আসর শুরু করতে পারাটা প্রাপ্তির মন্তব্য নান্নুর। লিটনের অধিনায়কত্বে উচ্ছ্বসিত প্রবাসীরা। শুরুতেই জানাবো ক্রিকেটের খবর। হংকংয়ের বিপক্ষে জিতেও স্বস্তিতে নেই বাংলাদেশ। নেট রান রেটের হিসেবে আফগানদের থেকে অনেক পিছিয়ে লিটনের দল। তবে আপাতত রান রেট নয়, তাওহিদ হৃদয়ের ভাষায় গ্রুপ পর্বের সব ম্যাচ জিততে চায় টিম টাইগার্স। হংকংয়ের বিপক্ষে মন্থর গতির ইনিংসের দায় নিজের কাঁধে নিয়েছেন এই মিডল অর্ডার ব্যাটার।
Game over.
একটা জয়, তবুও স্বস্তি নেই। বি গ্রুপটাই যখন গ্রুপ অব ডেথ, সেখানে জয়ের ব্যবধানটাও মাথায় রাখতে হবে বাংলাদেশ দলের।
At a canter in the end.
অথচ নিজেদের প্রথম ম্যাচে যেন শুধু জয়ের জন্যই খেললেন তাওহিদ হৃদয়। মারকাটারি টি-20-র যুগে 36 বল খেলেও তার স্ট্রাইক রেট 100-র নিচে।
From Bangladesh.
Match শেষে সংবাদ সম্মেলনে দায় স্বীকার করলেন এই মিডল অর্ডার। পিচের ওপর দোষ চাপিয়ে তার অজুহাত বল ব্যাটে না আসার।
2 ওভার 3 ওভার আগে খেলাটা শেষ করতে পারতাম। এমনও তো হতে পারতো দুইটা উইকেট ওইখান থেকে যদি দুইটা উইকেট পড়ে যেত খেলার সিনারিটা আরও ডিফারেন্ট হতে পারতো। তো পার্টনারশিপটাও ওখানেও তো একটা প্রায়োরিটি দিতে হবে। হ্যাঁ, হয়তো বা আমার ব্যাটে, যেটা বললাম, আমার ব্যাটে লাগেনি, তো যদি আমার ব্যাটে লাগতো তাহলে হয়তো আরও 2 ওভার আগে খেলা শেষ হতো। আমি ট্রাই করেছি কিন্তু হয়নি।
প্রথম ম্যাচ শেষে আফগানদের সঙ্গে বড় অঙ্কের পার্থক্য নেট রান রেটে। হৃদয় অবশ্য এত যদি কিন্তুর হিসেবে যেতে চান না। গ্রুপ পর্বের 3 ম্যাচেই জয় তুলে নেয়ার লক্ষ্য তার।
আফগানিস্তান হোক বা শ্রীলঙ্কা হোক, ওদের যদি আমরা হারাই তাহলে তো রান রেটে কোনো কিছু আসে না। তো আগে থেকে যদি এরকম চিন্তাভাবনা এত জটিল করি, যদি কমপ্লিকেটেড করি, তাহলে নিজেদের উপর আলটিমেটলি প্রেশারটা ক্রিয়েট হয়। তো আমাদের যেটা প্রসেস আমরা ওটাই ইয়ে করবো, ফলো করার চেষ্টা করব।
আপাতত সব প্রশ্ন দূরে রেখে জয় নিয়ে সন্তুষ্ট থাকতে বললেন হৃদয়। শ্রীলঙ্কা ম্যাচেও জয়ের জন্যই নামবে তার দল।
যে প্লেয়ার যারাই খেলবে তারা সবাই চাইবে যে মাঠে গিয়ে জেতার জন্য। তো আমরা জেতার অ্যাপ্রোচ নিয়েই যাই। এখানে হ্যাঁ, এখানে অনেক কোশ্চেন যদি থাকে আসবে, তা দিন শেষে ম্যাচটা যে রেজাল্ট আমাদের পক্ষে আসছে এটা ইম্পর্টেন্ট আমাদের কাছে।
টি-20তে এই ভেন্যুতে এটাই প্রথম জয় বাংলাদেশের। একদিনের বিশ্রাম পাচ্ছে বাংলাদেশ। এই সময়টায় অনুশীলন রাখেনি টিম ম্যানেজমেন্ট।
এদিকে জয় দিয়ে Asia Cup শুরু করায় দারুণ খুশি বাংলাদেশি সমর্থকরা। লিটন দাসের ব্যাটিং মুগ্ধ করেছে আবুধাবিতে মাঠে বসে খেলা দেখা সমর্থকদের। তাদের প্রত্যাশা, পরবর্তী ম্যাচগুলোতেও জয়ের এই ধারা অব্যাহত রাখবে টিম টাইগার্স।
আজকে বাংলাদেশ জিতেছে, আমরা অনেক দূর থেকে আসছি খেলা দেখার জন্য। আজকে লিটন দাস ধরতে গেলে খুবই ভালো খেলেছে, এখানে বোলিংটাও অনেক ভালো খেলেছে। আমরা আশা করি এটা যেন বাংলাদেশ ধারাবাহিকতা থাকে।
লিটন দাস ক্লাসিক্যাল ব্যাটিং করছে, thank you Liton Das. এবং আমরা সবাই খুশি, বাংলাদেশের ভালো ব্যাটিং বোলিং সবগুলো ভালো এবং উইন দেখে আমরা যেতে পারছি।
সামনের ম্যাচ আরো ভালো ফলাফল আশা করি। আর আজকে ইনশাল্লাহ শনিবারে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো কমসে কম 5000 দর্শক দেওয়ার। ইনশাল্লাহ আমরা অপেক্ষা আছি, উইন আর উইন ইনশাল্লাহ next match. Best of luck for the next match.
অনেক এনজয় করছি আমরা, নেক্সট ম্যাচ আরো ভালো হবে, এটাই শুভকামনা রইল তাদের জন্য।
জয়ের সঙ্গে কোনো কিছুরই তুলনা হয় না। এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্ট জয় দিয়ে শুরু করা গেছে, এটাই বড় প্রাপ্তি বলে মনে করেন সাবেক অধিনায়ক এবং সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। রান রেট নিয়ে না ভেবে ভালো ক্রিকেট খেলার দিকে মনোযোগী হওয়ার পরামর্শ দিলেন তিনি। শ্রীলঙ্কা ম্যাচটা জিতে গেলেই সব সমালোচনা থেমে যাবে বলেও মনে করেন নান্নু।
এরকম খুব একটা হয় না। সাধারণত বাংলাদেশ ম্যাচ জিতলেই হাঁফ ছেড়ে বাঁচেন সমর্থকরা, কিন্তু এবারের পরিস্থিতি ভিন্ন। এশিয়া কাপে যাওয়ার আগে ক্রিকেটার থেকে ক্যাপ্টেন সবাই শুনিয়ে গেছেন বিশাল লক্ষ্যের কথা। ম্যাচ জেতা নয়, টার্গেট বাংলাদেশের চ্যাম্পিয়নশিপ। শুধু কি তাই, শেষ তিন সিরিজেই যে প্রতিপক্ষকে উড়িয়ে দিয়েছিল লিটন বাহিনী। স্বাভাবিকভাবেই হংকং ম্যাচের এই ম্যারম্যারে ব্যাটিং মন ভরাতে পারেনি সমর্থক সমালোচক কারোরই। তাই তো ম্যাচ জিতেও যেন স্বস্তিতে নেই বাংলাদেশ। তবে এভাবে ভাবতে চান না সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু। তার সোজা কথা, জয়ের আনন্দের সঙ্গে তুলনীয় নয় কোনো কিছুই।
জয়ের সাথে তো কোনো কিছু তুলনা করা যায় না। জয় দিয়ে তো শুরু করেছে টুর্নামেন্ট এবং জয় দিয়ে শেষ করবে। আমি আশা করি যে কন্টিনিউয়াস একটা ভালো প্রসেস যদি থাকে ইনশাল্লাহ শ্রীলঙ্কার সাথে ভালো ক্রিকেটটা খেলবে।
যতই আড়ালে রাখা হোক না কেন, এটা বাস্তবতা। টাইগারদের ব্যাটিংটা টি-20 সুলভ হয়নি। লিটন ছাড়া স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তোলা যাবে সবারই। নান্নুও অস্বীকার করেননি সেটা। তবে তার দাবি, কন্ডিশন এবং মাঠের সঙ্গে মানিয়ে নিতে সময় লেগেছে ফিল সিমন্স শিষ্যদের।
অ্যাডজাস্টমেন্টের দরকার আছে, অনেকদিন পরে এখানে খেলছে আবুধাবির মাঠে, তো সেই হিসাবে অ্যাডজাস্টমেন্ট দরকার ছিল। যথেষ্ট ভালো খেলেছে। আমি বলবো যে উইনিং সবসময় সামনের ম্যাচটা ভালো খেলতে আরও বেশি সাহস যোগাবে এবং ভালো ক্রিকেটটা খেলার জন্য এই প্রসেসটা যদি ঠিক থাকে আশা করি যে শ্রীলঙ্কার সাথে ভালো cricket.
Hong Kong match এখন অতীত, যা হয়ে গেছে তা আর ফিরিয়ে আনা যাবে না। সামনে প্রতিপক্ষ শ্রীলঙ্কা, এশিয়া কাপের অন্যতম ফেভারিট দল। নান্নুর আশা, ভালো খেলার ধারাবাহিকতা ধরে রাখবেন লিটনরা, আর তাহলেই যে ফলটাও আসবে নিজেদের পক্ষে।
প্রতিটা ম্যাচে এখানে ভেরি ইম্পর্টেন্ট টুর্নামেন্টে। এখানে পরবর্তী ম্যাচ শ্রীলঙ্কার সাথে, আমি আশা করি যে শ্রীলঙ্কার সাথে ভালো ক্রিকেটটা খেলবে আশা করছি।
টি-20তে শ্রীলঙ্কার বিপক্ষে মুখোমুখি হওয়া শেষ সিরিজে জয়ী দল বাংলাদেশ।
আরও খবর, বিপিএল এর আগে এনসিএল টি-20 টুর্নামেন্ট বিশেষ গুরুত্বপূর্ণ, তাই বৃষ্টির মৌসুম হলেও মানিয়ে নিয়ে খেলতে হবে ক্রিকেটারদের, এমনটা মনে করেন ঢাকা মেট্রোর কোচ নাজমুল হোসেন। অনেক প্রতিবন্ধকতা থাকলেও আসরটি জাঁকজমকপূর্ণ হবে বলে প্রত্যাশা তার। নিজের দল ঢাকা মেট্রো নিয়ে আশাবাদী এই কোচ। আর এই টুর্নামেন্টের মাধ্যমে মুশফিক রিয়াদদের কাছ থেকে তরুণরা অনেক কিছু শিখতে পারবে বলেও মত নাজমুলের।
মাঠে গড়ানোর অপেক্ষায় জাতীয় ক্রিকেট লিগ টি-20 টুর্নামেন্টের দ্বিতীয় আসর। শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে দলগুলো। নাইম শেখের নেতৃত্বে মাঠে নামবে ঢাকা মেট্রো। রাজশাহী যাওয়ার আগে ঢাকায় শেষ সময়ের মতো ঝালিয়ে নিচ্ছেন ক্রিকেটাররা। কোচ নাজমুল হোসেন গুছিয়ে নিচ্ছেন নিজের সেরা একাদশও।
তবে বৃষ্টির বাধায় প্রস্তুতিতেও বিঘ্ন ঘটেছে। পাশেই গ্রিন হাউস প্র্যাকটিস ফ্যাসিলিটি, তবে সেটা এখনও অনুশীলনের উপযোগী নয়। 3 কোটি টাকা খরচে এমন ফ্যাসিলিটির ব্যবস্থা থাকলেও গামিনীর ভুলে এখন অকার্যকর। তবে সব বাধা পেরিয়ে সেরা প্রস্তুতি নিতে চায় ঢাকা মেট্রো। ম্যাচের মাঝেও বাধা হয়ে আসতে পারে বেরসিক বৃষ্টি, তবু ভালো কিছুর প্রত্যাশা তার।
যে শিডিউল যে আপনি ধরেন, তারপর আবার এনসিএল 4 ডে আছে, তো আমার কাছে মনে হয় যে কিছুটা হলে আমাদের ম্যানেজ করা উচিত। Because of এর আগে কিন্তু কখনো বিপিএল এর আগে এরকম একটা টুর্নামেন্ট হয় নাই। যেহেতু এই টুর্নামেন্টটা হচ্ছে, আমি মনে করি যে আমাদের যারা প্লেয়ার আছে, অনেক প্লেয়ার আছে যে আমরা চিনি না, অনেক সময় বিপিএল এ যে সে আপনার অনেকে আপনারা দেখছেন। তো এই টুর্নামেন্ট আমি মনে করি যারা ইয়াং প্লেয়ার আছে, অনেক প্লেয়ার আছে, আননোন প্লেয়ার আছে, যেহেতু প্রত্যেকটা ডিভিশন প্লেয়ার খেলবে, তো আমি মনে করি এটা আসলে সাধুবাদ জানানো উচিত।
দলগুলো বিভাগীয় ভিত্তিতে গঠন করা হলেও এবার মুশফিকুর রহিম খেলবেন সিলেট দলের হয়ে। কোচ নাজমুল হোসেন সিলেটের হলেও দায়িত্বে আছেন ঢাকা মেট্রোর। এর পেছনে নানা কারণ থাকলেও ইতিবাচকভাবেই দেখছেন তিনি।
এটা সেকেন্ড টাইম, তো হয়তো বা আস্তে আস্তে জিনিসটা মানে ডেভেলপ করবে। তো আমি মনে করি এখন যেহেতু আপনি প্রত্যেকটা ডিভিশনে চাই যে ওদের বেস্ট প্লেয়ারগুলো খেলাতে, তো যেহেতু এটা ডিভিশন বেস খেলাটা হয়, তো আমি মনে করি যে এজ এ সিনিয়র ব্যাটসম্যান আমি বলি মাহমুদুল্লাহ রিয়াদ খেলতেছে, আমি মনে করি যে এজ এ সিনিয়র ব্যাটসম্যান আমি বলি মাহমুদুল্লাহ রিয়াদ খেলতেছে বা মুশফিকুর খেলতেছে, যে আমাদের অনেক ইয়াং প্লেয়ার আছে, তো মাহমুদুল্লাহ রিয়াদ অনেকদিন টি-20 খেলছে, মুশফিকুর রহিম খেলেছে, ওদের কাছ থেকে আমাদের ইয়াং প্লেয়ার যারা ওদের অনেক কিছু শিখতে পারে। ডিভিশন থেকে ইম্পর্টেন্স প্লেয়ারটা আসলে সুযোগ পাচ্ছে কিনা। আমি যদি মুশফিকুর রহিম কথা বলি, মুশফিক কিন্তু আপনি দেখবেন যে সিলেটে কোনো এক সিলেটে হয় কিন্তু সে এনসিএল খেলছে। তো সব কিছু মিলে আমি মনে করি আসলে সুযোগ পাওয়াটা ইম্পর্টেন্ট।
নিজের দল ঢাকা মেট্রোকে নিয়ে আশাবাদী নাজমুল, শিরোপার রেসে দেখতে চান শিষ্যদের।
কিছু প্লেয়ার আমাদের এইচপিতে অনেকদিন ছিল বা বাংলা টাইগার্সও ছিল কিছু প্লেয়ার, আবার কিছু প্লেয়ার আপনি ধরেন আপনার ন্যাশনাল টিমেও ছিল। তার এছাড়া আপনি দেখেন বিসিবি থেকে যেটা আপনি এক মাসে একটা ট্রেনিং ক্যাম্প করা হয়, তো আমি মনে করি যে একটা প্লেয়ারের প্রিপেয়ার, যেহেতু আমাদের প্রফেশনাল প্লেয়ার এই জায়গাতে আমাদের বিসিবির কিছু কন্ট্রাক্টেড প্লেয়ারও আছে, আপনার ফার্স্ট ক্লাস কন্ট্রাক্ট, ওরা তো সারা বছর প্র্যাকটিস করাটা উচিত। তো আমি প্রফেশনাল প্লেয়ার সে সবার আসলে যে কোনো সিচুয়েশনে যে কোনো পরিস্থিতি রেডি থাকা উচিত।
এনসিএল টি-20-র উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে রাজশাহী বিভাগ ও ঢাকা মেট্রো।